আজকে আমি সকাল সকাল বের হয়ে গেলাম যাত্রাবাড়ির দিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি গিয়েছিলাম একটু যাত্রাবাড়ি, মানে শনিআখড়ার দিকে। তো ওখানে গিয়েছিলাম একটা কাজে, তা আসার সময় আমি একটু ভিডিও করে নিয়ে আসছি। অনেকগুলো ভিডিও করেছি, তা এক একদিন এক একটা দেখাবো। চলে গেলাম আমি কিছু কসমেটিকের দোকানে। এখানে অনেক ধরনের কসমেটিক বিক্রি করতেছে, তাই ভাবলাম যে আমি একটু দেখি এখানে কি কি পাওয়া যাচ্ছে। এখানে জুতা বলেন, কসমেটিক বলেন, সব কিছু পাওয়া যাচ্ছে। কিন্তু আমি এখানে কখনো যাইনি, শনিআখড়া গিয়েছি, কিন্তু শনিআখড়ার এখানে যে ফুটপাতে এখানে অনেক কিছু বিক্রি করতেছে সেটা আমি প্রথমেই দেখলাম। যাই হোক, মানে একটা মেলার মতন সাইডে এক সাইডে অনেক কিছু নিয়ে বসছে। এখানে অনেক রকমের চুড়ি বলেন, কানে দুল বলেন, লিপস্টিক বলেন, সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো আমি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। এই তো আমি একটা একটা করে জিনিস দেখতেছি আর হাঁটা হাঁটতেছি, দেখতেছি যে কোথায় কি পাওয়া যাচ্ছে। আসলে এখানে শনি আখড়ার ভিতরে এত সুন্দর মানে জায়গা আমি এই প্রথম দেখলাম। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কাচের চুড়িগুলো, এত ভালো লাগতেছে আমার কাছে দেখে। এখান থেকে সবাই কেনাকাটা, এত সকালবেলা দশটার দিকে এগারোটার দিকে সবাই কি সুন্দর কেনাকাটা করতেছে সেটা আমি দেখতেছি আর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। এখানে ওই যে আপনার কি বলে নিউ মার্কেট গাউসিয়াতে যেরকম বসে না, সেরকমই ফুটপাতের মধ্যে অনেক কিছুই বিক্রি করতেছে। যাই হোক, আমি দেখতেছি এখানে বাচ্চাদের অনেক কিছু দেখলাম, চশমা বলেন, ঘড়ি বলেন, অনেক কিছু। এই যে কত সুন্দর সুন্দর কানের দুল, কত কিছু এখানে পাওয়া যাচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর চুড়িগুলা, ব্যান্ড, কাঁকড়া, এমন কোনো কিছু নাই যে এখানে না পাওয়া যায়। সেটা আমি দেখতেছি আর ভিডিও করার চেষ্টা করতেছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই যে ব্রুজ বলে যেটাকে, যারা হিজাব পরে, হিজাবের ব্রুজগুলা, সেগুলো আমি একটা একটা করে দেখতেছি আর ভিডিও করার চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর। এখানে আবার অনেক সুন্দর সুন্দর লকেটও দেখলাম আমি, দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এগুলো হচ্ছে বুরুজগুলো যেগুলো লাগায় হিজাবের মধ্যে, সেগুলো আমি দেখতেছি আর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। আসলে কি আশেপাশে তো এখানে গাড়ি চলতেছে এক সাইডে, এগুলো শুধু এই দেখুন এক সাইডের মধ্যে সব কিছু দেওয়া। যাই হোক, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর গলার সেটগুলো পাওয়া যাচ্ছে। এখান থেকে অনেকে কম দামের মধ্যে কিনে নিয়ে যায় সমর্থ হিসাবে। কি করবে, স্বার্থে যতটুকু লাগবে ততটুকুই তো নিবে, ঠিক না? এর চেয়ে আর বেশি তো নিতে পারবে না, কারণ আমাদের মতন সাধারণ কিছু কিছু মানুষরা এখান থেকে নিয়ে নেয়। কি করবে, দামি দামি স্টোরের ভিতরের মধ্যে সব জিনিসের দাম তো খুব প্রাইস, সাধারণ জনগণরা এখান থেকে কেনাকাটা করে। ইস্টার্ন প্লাজারে বসুন্ধরা যাওয়া তো তাদের পক্ষে সম্ভব না, তাই না? তাই তারা এখান থেকে কেনাকাটা করে। যাই হোক, আমরা শনি আখড়ার ভিতরে যারা যারা আছি তারা এখান থেকে কেনাকাটা করে। আমার মেয়ের এখানে অফিস আসছে, তাই আমি এখানে আসছিলাম, তাই এসে ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যাচ্ছে, সব হলো কসমেটিক, কসমেটিক জাতীয় জিনিসগুলো বেশি। যে কি সুন্দর সুন্দর চুড়িগুলো দেখলাম, দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তাই আমি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। এখানে সব আমাদের কোনাপাড়ার মধ্যে যেরকম দেখলাম সেম এখানেই। কোনাপাড়া যেমন একটা ঘরের ভিতরে সব কিছু, আর এটা রাস্তার মধ্যে এক সাইডের মধ্যে সব কিছু। তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো।
এই দেখেন কত সুন্দর সুন্দর জুতাগুলো বিক্রি করতেছে, সবগুলো জুতো আমি দেখতেছি। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম কি, যে যে কোনো জায়গার মধ্যে সব একই কালেকশন, নিউ মার্কেট বলেন, গাউসিয়ার ফুটপাতে বলেন, আর আমাদের কোনাপাড়া বলেন, আর শনিআখরা বলেন, সব জুতো একই রকমের। তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তা আপনাদের কাছে এই ভিডিওটা আমার কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।